বাংলাদেশ ও ভারতের মধ্যে যে কয়টি মূল সমস্যা রয়েছে তার মধ্যে সীমান্তে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে বাংলাদেশি বেসামরিক মানুষদের হত্যা অন্যতম। বিষয়টি নিয়ে দুদেশের উচ্চমহলের মধ্যে অনেক বৈঠক আলোচনা হলেও তা বন্ধে কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করেনি ভারত। বরং সাম্প্রতিক সময়গুলোতে আরও বেশি হত্যাকাণ্ড চালাচ্ছে, এমনকি তাদের হাত থেকে কিশোর কিশোরী ও বিজিবি সদস্যরা পর্যন্ত ছাড় পাচ্ছে না। চন্দ্রবিন্দুর এই পর্বে আলোচনা করা হবে ভারত কেন সীমান্তে এসব হত্যাকাণ্ড পরিচালনা করে এবং এই হত্যাকাণ্ড বন্ধে বাংলাদেশ ভারতকে যেভাবে জবাব প্রদান করবে সে সম্পর্কে। ভারত বাংলাদেশকে বন্ধু রাষ্ট্রের কথা বলে সীমান্তে যেভাবে গণহত্যা পরিচালনা করে তা নিঃসন্দেহে চরম মানবাধিকার লঙ্ঘন। আলোচনার শুরুতে বিএসএফের দ্বারা সীমান্তে হত্যার একটি পরিসংখ্যান দেখে নেওয়া যাক। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী 2009 থেকে 2014 সাল পর্যন্ত মোট 211 জন বাংলাদেশি নাগরিককে গুলি করে হত্যা করেছে বিএসএফ। এর মধ্যে 2009 সালে 66 জন, 2010 সালে 55 জন, 2011 সালে 24 জন, 2012 সালে 24 জন, 2013 সালে 18 জন এবং 2014 সালে 24 জন। এছাড়া আইন ও সালিশ কেন্দ্র আসকের হিসেবে 2015 থেকে 2023 সাল পর্যন্ত 9 বছরে 271 জন বাংলাদেশি নাগরিককে হত্যা করেছে বিএসএফ। এর মধ্যে 2015 সালে 46 জন, 2016 সালে 25 জন, 2017 সালে 24 জন, 2018 সালে 14 জন, 2019 সালে 43 জন, 2020 সালে 49 জন, 2021 সালে 17 জন, 2022 সালে 23 জন ও 2023 সালে 30 জন রয়েছে। উইকিপিডিয়া তথ্য অনুযায়ী 1972 সাল থেকে 2023 সাল পর্যন্ত প্রায় 1930 জন বাংলাদেশি নাগরিককে সীমান্তে হত্যা করেছে বিএসএফ। এছাড়াও কয়েক হাজার নাগরিকদের নির্যাতন, গুম, ধর্ষণ ও অপহরণ করেছে বিএসএফ। এখন প্রশ্ন, ভারত কেন সীমান্তে নির্মম এই হত্যাকাণ্ড চালায়? প্রকৃতপক্ষে ভারত ইচ্ছা করে এ ধরনের কাজ করে থাকে। যদিও বিএসএফের পক্ষ থেকে বলা হয় সীমান্তে চোরা কারবারি ও মাদক পাচার রোধে তারা গুলি করে এসব পাচারকারীদের হত্যা করে। যদি তাদের কথা সত্য হিসেবে ধরেও নেওয়া যায়, তাহলে প্রশ্ন, এ চোরা কারবার বা মাদক পাচারের সাথে শুধু কি বাংলাদেশের নাগরিকরা জড়িত? কারণ সীমান্তে বিএসএফের গুলিতে নিহত সবাই বাংলাদেশের নাগরিক। মূলত এসব পাচার কাজের মূল হোতারা ভারতের বাসিন্দা। তাদের সহযোগিতা না থাকলে কিভাবে বাংলাদেশের নাগরিকরা এই কাজের সাথে সম্পৃক্ত হতে পারে? উদাহরণ হিসেবে বলা যায়, ভারত থেকে যেসব গরু বাংলাদেশে আসে তার বেশিরভাগ আসে ভারতের রাজস্থান, হরিয়ানা, উত্তরপ্রদেশ ও বিহার থেকে। এসব প্রদেশ থেকে গরু আনতে দীর্ঘ পথ অতিক্রম করতে হয়। এসব কাজে যদি ভারতের সহযোগিতা না থাকে, তাহলে কি বাংলাদেশের নাগরিকরা এসব প্রদেশ থেকে গরু নিয়ে পাচার করে? এক্ষেত্রে ভারত যদি তাদের দেশের মূল হোতাদের ধরে তাহলে সমস্যার সমাধান হয়, কিন্তু তারা মূল স্থান ঠিক না করে সীমান্তে বাংলাদেশের নাগরিকদের নির্বিচারে হত্যা করছে।
তাদের পদক্ষেপ অনেকটা গাছের গোড়া কেটে আগায় পানি ঢালার মতো। আসলে ভারত কখনো সীমান্ত হত্যা বন্ধ করতে চায় না। অনেক মানবাধিকার কর্মীদের দাবি, এসব চোরাচালানে উভয় দেশের সীমান্তরক্ষী কিছু সদস্যের রাঘব বোয়ালদের সাথে যোগাযোগ আছে। যখন অর্থ না পায় তখন ভারতের সীমান্তরক্ষীরা বাংলাদেশি নাগরিকদের লক্ষ্য করে গুলি করে হত্যা করে সীমান্ত নিয়ে নিজেদের সচেতনতা সম্পর্কে জানান দেয়। সম্পর্কে বন্ধুত্বপূর্ণ রাষ্ট্রের কথা বললেও পৃথিবীতে কোনো বন্ধুত্বপূর্ণ রাষ্ট্রের সীমান্তে বাংলাদেশের মতো চিত্র দেখা যায় না, কারণ সেসব দেশের রাষ্ট্রপ্রধানরা তাদের নাগরিকদের সম্পর্কে অত্যন্ত সচেতন। কিন্তু বাংলাদেশের চিত্র ভিন্ন। স্বাধীনতার পর থেকে বাংলাদেশের রাজনৈতিকভাবে নির্বাচিত সরকার প্রধানরা এ বিষয়ে কোনো শক্ত বা কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেনি। তারা নিজেদের ক্ষমতাকে পাকাপোক্ত করে ধরে রাখার জন্য ভারতের কাছে নতজানু অবস্থায় থেকেছে। বাংলাদেশ যে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র সে কথা তাদের মাথায় থাকে না। তারা ভারতের প্রাদেশিক সরকারের মতো ভারতের গোলামি করে। এমনকি অনেক সময় দেখা গেছে বাংলাদেশের মন্ত্রী আমলারা পর্যন্ত ভারতের পক্ষ নিয়ে কথা বলে যে নিহত ব্যক্তিরা মাদক ও গরু পাচারকারী। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খোঁজখবর নিয়ে জানা গেছে নিহত ব্যক্তিরা অধিকাংশই কৃষক নয়তো গরুর রাখাল ছিল। এসব বিষয়ে ভারতকে প্রশ্নের সম্মুখীন করলে তারা এসব মানুষদের দ্বারা আক্রমণের শিকার হয়েছে বলে জানায়। এক্ষেত্রে তাদের কাছে প্রশ্ন, তাহলে কি কিশোরী ফেলানি ও স্বর্ণা দাসের দ্বারাও তারা আক্রমণের শিকার হয়েছিল? 2011 সালের 7ই জানুয়ারি বিএসএফের গুলিতে নিহত ফেলানির লাশ 5 ঘন্টা কাঁটাতারের সাথে ঝুলন্ত অবস্থায় ছিল, যা এতটাই মর্মান্তিক ছিল যে বিশ্ববিবেককে নাড়া দিয়েছিল। ঠিক 2024 সালের 1 সেপ্টেম্বর স্বর্ণা দাস নামে এক কিশোরীকে গুলি করে হত্যা করে বিএসএফ এবং এই লাশ 45 ঘন্টা পর ফেরত দেয়। পৃথিবীর অন্য কোনো দেশে প্রতিবেশী দেশের দ্বারা এরূপ মানবাধিকার লঙ্ঘন দেখা যায় না। ভারত এমন একটি সংকীর্ণমনা রাষ্ট্র যে কিছুদিন পূর্বে অর্থাৎ বাংলাদেশের স্বৈরাচারী সরকার পতনের পর হিন্দু সম্প্রদায় বা সংখ্যালঘুদের ওপর মুসলমানদের দ্বারা আক্রমণ, ভাঙচুর, লুটপাট হয়েছে বলে গুজব প্রচার করে। অথচ স্বর্ণা দাস কোন সম্প্রদায়ের ছিল যে তারা তাকে হত্যা করল? এক্ষেত্রে কি সংখ্যালঘুদের ওপর নির্যাতন হলো না? না কিশোরী স্বর্ণা দাস তাদের দেশ দখল করতে গিয়েছিল? এ প্রশ্নের উত্তর তারা কখনোই দিতে পারবে না। ভারতীয় বিএসএফ মাঝে মাঝে এমন সাহসিকতার পরিচয় দেয় যে তারা বাংলাদেশের সীমানার মধ্যে প্রবেশ করে এদেশের নাগরিকদের গুলি করে হত্যা করে। চলতি বছরের শুরুতে তাদের গুলিতে বাংলাদেশের এক বিজিবি জওয়ান নিহত হয়। বাংলাদেশের জাতীয় মানবাধিকার কমিশনের সাবেক চেয়ারম্যান অধ্যাপক ডক্টর মিজানুর রহমান বলেন, চোরাচালানি বলে সীমান্তে হত্যাকাণ্ড বৈধ করার সুযোগ নেই, এটা বিএসএফ এর অজুহাত। আর যদি চোরাকারবারি হয়েও থাকে তবে গুলি করে হত্যার অধিকার তাদের নেই। এ ব্যাপারে কঠোর প্রতিবাদ হওয়া প্রয়োজন। মূলত বাংলাদেশ সীমান্ত হত্যা নিয়ে আজ পর্যন্ত কোনো জোরালো প্রতিবাদ জানায়নি। 2018 সালে ভারতের দিল্লিতে অনুষ্ঠিত সীমান্ত সম্মেলনে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার না করার প্রতিশ্রুতি দিয়েছিল ভারত, কিন্তু বাস্তবে তার কোনো প্রমাণ পাওয়া যায়নি। পূর্বেও ভারত তার কোনো প্রতিশ্রুতি রক্ষা করেনি। তাই ভারতের সাথে বৈঠক সম্মেলনে কোনো কাজ হওয়ার সম্ভাবনা নেই। তারা পতাকা বৈঠকের নামে যে নাটক করে সেটি শুধুমাত্র তাদের অপরাধ ঢাকার জন্য।
ভারত বাংলাদেশ সীমান্তে এসব হত্যাকাণ্ড বন্ধে আন্তর্জাতিকভাবে ভারতের বিরুদ্ধে আইনি লড়াইয়ে নামতে হবে। পাশাপাশি ভারতের সাথে চীন ও পাকিস্তানের সীমান্তে যেভাবে কঠোর নিরাপত্তা বজায় রাখা হয়, বাংলাদেশকে সে পথে হাঁটতে হবে। অর্থাৎ বিএসএফ কর্তৃক প্রত্যেকটা অন্যায়ের কঠোর জবাব দিতে হবে। কারণ বাংলাদেশের প্রতিটা নাগরিকের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা এদেশের সরকার প্রধানদের দায়িত্ব ও কর্তব্য। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করুন।